এই চার কাজ করবে মুসলিম শাসক। এক নাম্বার, নামাজ প্রতিষ্ঠিত করা। এই জন্য এমন কাউকে শাসক বানাতে হবে যিনি নিজেও নামাজি, তাহলে জাতি নামাজি হবে। দুই নম্বর, যাকাত আদায় করবে যিনি। এমন কাউকে রাষ্ট্রীয় ক্ষমতায় বসাতে হবে যিনি মূলত বুঝে যে যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থায় দেশের দারিদ্রতা দূর হবে, সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থায় দারিদ্রতা দূর হবে না, বরং মানুষ আরো দরিদ্র হবে। এই জন্য এটা মনে রাখতে হবে, সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থায় মানুষ গরিব থেকে আরো গরিব হয়, আর যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থায় মানুষ গরিব থেকে ধনী হয়। একজন ব্যক্তি 100 জনকে যদি সুদে ঋণ দেয়, সেটার নাম ক্ষুদ্র ঋণ হোক আর যেটাই হোক, যিনি ঋণ দিল 100 জন তাদের ঋণ পরিশোধ করবে, সাথে সুদও দিবে। একজন ধনী হলো, 100 জন আগের চেয়ে আরো গরিব হলো, কারণ তারা ঋণও দেয় সুদও দেয়। 10 জন যাকাত দাতা যদি 100 জন গরিবকে যাকাত দেয়, যাকাত আর ফেরত নেয় না, ওই 100 জন গরিব ভবিষ্যতে ধনী হয়ে তারাও যাকাত দেয়। মুসলিম শাসকের চার কাজের দ্বিতীয় কাজ আতাউজ যাকাত, তারা যাকাত দিবে। 3 নম্বর, সৎ কাজের আদেশ করবে। 4 নম্বর, অসৎ কাজ থেকে নিষেধ করবে। এই চার কাজ আল্লাহ আমাদের দেশে এই চার কাজের যোগ্যতা রাখে এমন কাউকে যেন আল্লাহ শাসক বানায় দেয়। এবার আমরা জানবো মুসলিম শাসক যিনি হবেন তার মৌলিক 10টি গুণ থাকতে হবে। তিনি 10 গুণে গুণান্বিত হবেন। তার 1 নাম্বার গুণ, তিনি আল্লাহমুখী হবেন। মুসলিম শাসকের গুণ হবে তার ক্ষমতা যত বাড়বে তিনি তত বেশি আল্লাহমুখী হবেন। সূরা আম্বিয়ার 81 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালি সুলাইমান আর-রিহা আসিফা তাজরি বিআমরিহি ইলাল আরদিল্লাতী বারাকনা ফিহা। আমি সুলাইমানের জন্য বাতাসকে অনুগামী করে দিলাম। সুলাইমান নবীর বাতাসের উপর ক্ষমতা আল্লাহ প্রতিষ্ঠিত করে দিছে। বাতাসকে তিনি হুকুম করতেন, মুহূর্তের মধ্যে বাতাস সুলাইমান নবীকে এক মাসের দূরত্ব পৌঁছায় দিতেন।
তাজরি বিআমরিহি ইলাল আরদিল্লাতি বারাকনা ফিহা, বাতাস সুলাইমান নবীকে নিয়ে প্রবাহিত হতেন তার আদেশে, ওই দেশে যেই দেশকে আমি বরকতময় বানিয়েছি, অর্থাৎ ফিলিস্তিন। দাউদ নবী ফিলিস্তিন শাসন করছে 40 বছর, সুলাইমান নবী শাসন করছে 40 বছর, বাবা এবং ছেলে মিলে ফিলিস্তিন শাসন করছে 80 বছর। বনি ইসরাইল ফিলিস্তিন শাসন করছে 438 বছর। এর মধ্যে 80 বছর হলো ইমানি শাসন। এই ইমানি শাসনের 80 বছর, এর মধ্যে 40 বছর দাউদ নবীর শাসন, 40 বছর সুলাইমান নবীর শাসন, এই হলো 80 বছর। বাবা এবং ছেলেকে আল্লাহ ক্ষমতা দান করার পর তারা দুইজনই আল্লাহর প্রশংসা আদায় করছে, আল্লাহর শুকরিয়া আদায় করছে। সূরা নামলের 15 থেকে 19 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাকাদ আতাইনা দাউদা ওয়া সুলাইমানা ইলমা, আমি দাউদ এবং সুলাইমানকে ইলম দান করলাম। ওয়াকাল আলহামদুলিল্লাহিল্লাযী ফাদ্দালানা আলা কাসীরিম মিন ইবাদিহিল মুমিনিন। বাবা এবং ছেলে উভয় আল্লাহর প্রশংসা আদায় করলেন, সমস্ত প্রশংসা ওই আল্লাহর, যে আল্লাহ আমাদেরকে তার অনেক মুমিন বান্দার উপর শ্রেষ্ঠত্ব দান করেছেন। ওয়াওয়ারিসা সুলাইমান দাউদা, সুলাইমান নবী দাউদ নবীর উত্তরাধিকার হলেন। সুলাইমান নবী যখন দাউদ নবীর উত্তরাধিকার হলেন, বাদশা হলেন, সুলাইমান নবী জাতির উদ্দেশ্যে ভাষণে বললেন, وقال يا أيها الناس علمنا منطق الطير وأوتينا من كل شيء। হে লোক সকল, শোনো তোমরা, আমি সুলাইমানকে পাখির ভাষা শিক্ষা দেওয়া হয়েছে, আমি সুলাইমান পাখির উপরও রাজত্ব করবই, ক্ষমতা আল্লাহ আমাকে দান করছে। ওয়াউতিনা মিন কুল্লি শাই, আমাকে সব ধরনের নিয়ামত দান করা হয়েছে। এখন পাখির ভাষা বোঝার যোগ্যতা, এটা তো অনেক বড় যোগ্যতা। আয়াতের শেষে দেখেন কি আছে, ইন্না হাযা লাহুয়াল ফাদলুল মুবিন। সুলাইমান নবী বলেন, শোনো, আমি যে পাখির ভাষা বুঝি এটা আমার যোগ্যতা না, এটা আল্লাহর পক্ষ থেকে স্পষ্ট অনুগ্রহ, সমস্ত কৃতিত্ব আমার আল্লাহ। মনে আছে মুসলিম শাসকের এক নাম্বার গুণ, তার ক্ষমতা যত বেশি হবে তিনি তত বেশি আল্লাহমুখী হবে।
এরপরে আল্লাহ বলেন, ওয়াহুশিরা লিসুলাইমানা জুনুদুহু মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াত তায়রি ফাহুম ইউযাউন। সুলাইমান নবীর জন্য জিন ইনসানকে সমবেত করা হলো। জিন ইনসানকে সমবেত করা হলো সুলাইমান নবীর জন্য। ওয়াত-তায়রি পাখিকে সমবেত করা হলো, ফাহুম ইউযাউন তাদেরকে সুবিন্যস্ত করা হতো। জিন ইনসান আর পাখিকে আলাদা আলাদা ভাবে পরিচালনা করতে সুলাইমান নবীর কষ্ট হতো না, তিনি সুচারুরূপে সবাইকে সুন্দরভাবে পরিচালনা করার যোগ্যতা আল্লাহ তাকে দিয়ে দিয়েছে। একদিন বহর নিয়ে রওনা করলেন, জিন ইনসান পাখি সবাই নিয়ে রওনা করছে। যাইতে যাইতে এক পিঁপড়ার এলাকায় গেছে। আল্লাহর ভাষায় হাত্তা ইদা আতাউ আলা ওয়াদিন নাম, সুলাইমান নবী তার বহর নিয়ে যখন তারা পিঁপড়ার এলাকায় পৌঁছলেন, ক্বালাত নামলাতু ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম। পিঁপড়ার রানী পিঁপড়ার দলকে বলল, ও পিঁপড়ার দল, তোমরা তোমাদের গর্তে প্রবেশ করো, ঘরে ঢুকো। পিঁপড়ার রানী তার দল বলকে বলল, তোমরা ঘরে ঢুকো। কেন? লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। সুলাইমান নবী এবং তার বাহিনী না জেনে তোমাদেরকে যেন পিষে না ফেলে, পদদলিত যেন না করে। তোমরা তো ছোট্ট প্রাণী, তোমাদেরকে না দেখে পায়ের নিচে তোমরা পড়ে যেতে পারো। তাই সুলাইমান নবী আর তার বাহিনী যদি তোমাদেরকে পায়ের নিচে ফেলে তোমরা যদি মারা যাও, এতে কিন্তু নবীর দোষ হবে না, তার সাথে যারা আছে তাদের দোষ হবে না, কারণ তোমরা ছোট্ট, তোমরা গর্তে ঢুকে যাও। পিঁপড়ার রানী পিঁপড়াদেরকে বলল। এখন মূল আলোচনার অংশ যেটা, সেটা হলো এখানে ফাতাবাসসামা দাহিকাম মিন কাউলিহা। সুলাইমান নবী পিঁপড়ার ভাষা বুঝতে পেরে একটা মুস্কি হাসি দিলেন। এবার একটু বলেন, পিঁপড়ার ভাষা যে উনি বুঝলেন, যোগ্যতাটা দিছে কে? এবার সুলাইমান নবী কি বলে দেখেন, وقال رب أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي। আল্লাহ আপনি আমাকে তৌফিক দান করেন, আমাকে যে নিয়ামত দান করছেন, আজকে পাখির ভাষা আমি বুঝি, পিঁপড়ার ভাষা আমি বুঝে ফেললাম। আল্লাহ পিঁপড়ার ভাষা বুঝার কারণে পিঁপড়াদের উপর আমি আমার বাহিনী পাড়া দিলাম না। পিঁপড়ার ভাষা বুঝার কারণে ছোট্ট প্রাণীগুলা ওই পিঁপড়া সেভ করলো আর আমিও তাদের ভাষা বুঝলাম। আপনি যে যোগ্যতাটা দান করলেন, আমাকে তৌফিক দিয়েন আল্লাহ, আমি যদি এই নিয়ামতের আরো বেশি শুকরিয়া আদায় করতে পারি। মুসলিম শাসকের এক নাম্বার গুণ, তার ক্ষমতা যত বেশি হবে তিনি তত বেশি আল্লাহমুখী হবে। সুলাইমান নবী বললেন, আল্লাহ এটা সব আপনার কৃতিত্ব, আপনি দিচ্ছেন।
এই জন্য আমরা জনগণের আকীদা বিশ্বাসও পাল্টাতে হবে। আমাদের আকীদায় আগে আনতে হবে দেশের মালিক আল্লাহ। দেশের মালিক কে? আমাদের মালিক কে? সৃষ্টির মালিক কে? এটা আকীদা আনতে হবে। কিন্তু যদি বলেন সকল ক্ষমতার উৎস হলো জনগণ, তাহলে আপনার ওই আকীদা এটা ঢুকবে না যে মুসলিম শাসক আল্লাহমুখী হবে। কারণ পাবলিক যারা, আমাদের মধ্যে আকীদা এখনো রয়ে গেছে, জনগণ সকল ক্ষমতার উৎস। শিরকি আকীদা থাকলে তো আমাদের দেশের শাসক যে হবে সেও তো ওই শিরিক মার্কা শাসকই হবে। এই জন্য আমাদের আকীদা পাল্টাতে হবে। বিভিন্ন গেঞ্জির পিছনে লেখা থাকে people are source of all power, জনগণ সকল ক্ষমতার উৎস। বলি নাউজুবিল্লাহ, সকল ক্ষমতার উৎস আল্লাহ। সূরা আরাফে আল্লাহ বলেন, আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার হুকুম তার, সৃষ্টি যার হুকুম তার। তো সৃষ্টি কার? তাহলে হুকুম হবে কার? রাজত্ব কার? আল্লাহ। 22 পারা 15 নম্বর পৃষ্ঠা সূরা ফাতিরের 13-14 নম্বর আয়াতে আল্লাহ বলেন, যালিকুমুল্লাহু রাব্বুকুম লাহুল মুলক, তিনি আল্লাহ তোমাদের রব, রাজত্ব তার। কত সুন্দর কথা, তিনি আল্লাহ তোমাদের রব, রাজত্ব তার। আবার বুঝেন, তিনি আল্লাহ তোমাদের রব, রাজত্ব তার। অনুবাদটা, তিনি আল্লাহ তোমাদের রব, শোনো, লাহুল মুলক, এ তোমাদের উপর রাজত্ব তার, তার রাজত্ব একমাত্র আল্লাহ। এরপরে আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা তাদউনা মিন দুনিহি মা ইয়ামলিকুনা মিন কিতমীর, আল্লাহ ছাড়া যাদেরকে তোমরা উপাসনা করো, ডাকো, তারা খেজুরের বিচির উপরের আবরণেরও মালিক না। আল্লাহ ছাড়া যাদের উপাসনা করো, যাদেরকে ডাকো, তারা কিতমিরের মালিক না। কিতমিরের বাংলা হলো খেজুরের বিচির উপরের যে আবরণটা আছে, অনেক মোটা আবরণ না পাতলা, এটারও মালিক না। এজন্য আল্লাহ ছাড়া যারা অন্য কারো ইবাদত করে, এটা হলো শিরিক। তাদের এই শিরকি কাজের সমর্থন কোনো মুসলমান করতে পারে না। পাশাপাশি আল্লাহর সাথে যাদেরকে শিরিক করা হয়, যাদের অংশীদারিত্ব সাব্যস্ত করা হয়, আল্লাহ ছাড়া যাদের উপাসনা করা হয়, যারা করে এটা তাদের ধর্মীয় ব্যাপার, কিন্তু কোন মুসলমান তাদের ওই উপাস্যদের প্রশংসা করলে ঈমান চলে যাবে, তওবা করে নতুন করে ঈমান আনতে হবে। শিরিক যারা করে তাদেরও প্রশংসা করা যাবে না, আর উপাস্য যারা তাদেরও প্রশংসা করা যাবে না। কারণ উপাস্যদের ব্যাপারে যা বানায়া বলা হয় এগুলো মিথ্যা কথা না, আসলে ঠিক তো। কেন ঠিক জানেন? আল্লাহ কোরআনে বলছে, এই জন্য ঠিক। হ্যাঁ। 20 পারা 17 নম্বর পৃষ্ঠা, সূরা আনকাবুত 16-17 নম্বর আয়াত।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতিকে যা বলতেছে এটা আল্লাহ কোরআনে বলছে, ইন্নামা তা'বুদুনা মিন দুনিল্লাহি আওসানা ওয়া তাখলুকুনা ইফকা। আল্লাহ ছাড়া তোমরা যাদের ইবাদত করো, ইব্রাহিম নবী বলতেছে কিছু প্রতিমা পূজা করো তোমরা আল্লাহ ছাড়া, ওয়া তাখলুকুনা ইফকা, আবার প্রতিমাদের ব্যাপারে বানিয়ে বানিয়ে মিথ্যা কথাও বলো, এই প্রতিমার এই উপকারিতা, ওই প্রতিমার ওই উপকারিতা। এটা কোরআনে আল্লাহ তাআলা বলতেছে, এক তো প্রতিমা পূজা করো, আবার কিছু মিথ্যা রচনা করো। তো আমি বলছি যারা প্রতিমা পূজা করে এটা তাদের ধর্মীয় ব্যাপার, কিন্তু কোন মুসলমান এই ব্যাপারটাকে সমর্থন করতে পারে না। পাশাপাশি যাদের প্রশংসা করে তারা প্রতিমাগুলার, কোন মুসলমান সেই প্রতিমার প্রশংসা করে এটাকে সমর্থন করলে ইমান চলে যাবে, ইমান নবায়ন করতে হবে। কেন? কারণ প্রতিমা খেজুরের বিচির উপরের আবরণের ক্ষমতা রাখে না। আর যা বলা হয় আল্লাহ কোরআনের ভাষা সূরা আনকাবুত 16-17 নম্বর আয়াত, এগুলো সব মিথ্যা কথা। তাহলে বলেন সমস্ত ক্ষমতার মালিককে? আল্লাহ। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। মুসলিম শাসকের এক নাম্বার গুণ, তিনি আল্লাহমুখী হবে। তাহলে তিনি সমস্ত ক্ষমতার কৃতিত্ব দিবে কাকে? আল্লাহকে দিবে। এই হলো এক নম্বর গুণ। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর মুখী অভিমুখী কতটা হতেন, মানে উনি কত বেশি আল্লাহ অভিমুখী হতেন, আল্লাহ কোরআনে প্রশংসা করছে সুলাইমান নবীর। 23 পারা 14 নম্বর পৃষ্ঠা, সূরা সদের 30 নম্বর আয়াত, আল্লাহ বলেন ওয়াহাবনা লিদাউদা সুলাইমান নি'মাল আবদু ইন্নাহু আওয়াব। আমি দাউদকে সুলাইমান নামে একজন ছেলে দান করলাম। এই সুলাইমান কেমন ছিল জানো? আল্লাহ বলে নি'মাল আবদু, কতই না উত্তম বান্দা, আর কেমন জানো? ইন্নাহু আওয়াব। আমি সুলাইমানকে যত ক্ষমতা দিলাম, সুলাইমান তত বেশি আমার অভিমুখী হয়েছে। তাহলে মুসলিম শাসকের এক নাম্বার গুণ, তিনি আল্লাহ অভিমুখী হবে। আল্লাহ এমন গুণের গুণান্বিত কাউকে আমাদের শাসক বানায় না। 2 নম্বর,